প্রবাসীদের কষ্টের কথা কি বলবো, সারাদিন খাটাখাটনির পর যখন রুমে আসে তখন শরীরটা খুবই ক্লান্ত হয়ে যায়। কাজ শেষে যখন রুমে আসে তখন হাজারো ক্লান্তির ভিতরেই গোসল করতে হবে, নিজের কাপড় নিজের ধুতে হবে, রান্না করতে হবে, যাবতীয় জিনিসপত্র নিজের হাতে করতে হবে, আনতে হবে। তারপর আবার এরই মাঝে ফোন দিতে হবে নিজের পরিবারের কাছে, মেয়ের সাথে, বউয়ের সাথে, মার সাথে, বাবার সাথে, নয়তো অনেকেই গাল ফুলিয়ে থাকে। এদের কষ্টের কথাগুলো আর এদের পরিশ্রমের কথাগুলো না বোঝে পরিবারের লোকেরা, আর না বোঝে তার নিজের স্ত্রী। কারণ স্ত্রীদেরও চাহিদার কম থাকে না, কারণ যতক্ষণ দিতে পারবে ততক্ষণই স্ত্রীদের কাছে ভালো থাকতে পারবে, বাবা মায়ের কাছে ভালো থাকতে পারবে, ভাই বোনদের কাছে ভালো থাকতে পারবে। কোনো কারণে টাকা পয়সা যদি না দিতে পারে তাদের ভিসা লাগাতে হয়। তারা হচ্ছে বিভিন্ন কাজে কোনো সময় যদি টাকা পয়সা একটু কম দিতে পারলো, পুনরায় সেটা বেশি আদায় করবে। এবং এমনও বউ আছে একটার পর একটা বায়না আর অজুহাত দেখিয়ে দেখিয়ে টাকা পয়সা আত্মসাৎ করবে। স্বামীর টাকা দিয়ে বাবার বাড়ি যেয়ে ফুটানি করবে, তার খবর কেউ না লইলেও সে বাবার বাড়ি যেয়ে সবার খবর নিবে। স্বামীর পরিশ্রমের টাকা নিয়ে ভাই বোনদেরকে নিয়ে বহুত ফুটানি করবে। আসলে সব মেয়েরা আবার একরকম। যেই মেয়েগুলো বোঝে তারা হাজারটা কষ্ট সহ্য করে স্বামীর জন্য। আর টাকা চাই স্বামীর কাছে। পার্লারে যাওয়ার হিসাব, মার্কেটের হিসাব, জুতা কেনার হিসাব, ওইটা কেনার হিসাব, সেটা কেনার হিসাব, লম্বা একটি লিস্ট ধরিয়ে দিয়ে বলবে আমার জন্য এত টাকা পাঠাও। এত টাকা পাঠানোর পরও তারা খুশি থাকে না, তাদের সমস্যার শেষ নেই।
আবার কিছু বউরা আছে স্বামী কষ্ট করে যে স্বামীর কষ্টের মর্ম বোঝে কিপটমি করে টাকা জমিয়ে।
স্বামী যখন বাহির থেকে আসে তখন তার হাত খালি হয়ে গেলে তার হাতে ভরে দেয়, গুঁজে দেয় তার স্বামীর হাতে কষ্টের এই জমানো টাকাগুলো। কারণ এটা ভালো মেয়েদের গুণ। কারণ স্বামী যখন বাংলাদেশে আসে তখন অনেকভাবে টাকা খরচ হয়ে যায়, তখন তার টাকাগুলো শেষ হয়ে যায়, পারে না সে কারো কাছে বলতে। তখন তার স্ত্রী ঠিকই বোঝে, তার হাতে সময় মতো টাকাটা দিয়ে দেয়। তারা হচ্ছে প্রকৃত স্ত্রী। আর সব স্ত্রীরা হচ্ছে এরকম হয় না। তারা হচ্ছে জামাইয়ের টাকা হচ্ছে কতক্ষণে ফুটানি করে করে খাবে, হাজারটা ঝগড়া শুরু করে দেয় তার পকেটে কেন টাকা নাই। আসলে এটা বোঝে না এখন বাংলাদেশে যে তার বেতনটা নাই আর খরচের পাল্লা তো তার দ্বিগুণের চাইতে দ্বিগুণ বেড়ে যায়, সেটা বোঝে না।
আসলে পুরুষ মানুষরা কাউরই খুশি করতে পারে না, না পারে ফ্যামিলির মানুষদেরকে, না পারে নিজের ভালোবাসার মানুষ স্ত্রীকে। সবাই মনে করে তখন সে যেন এক টাকার মেশিন, তার কাছে টাকার কোনো অভাব নাই। আসলে তার যে কত ইচ্ছা অপূরণ থেকে যায় সেটা কজনই বা বোঝে। অনেক বকবক করে ফেললাম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি live style blogging video. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই তো আপনাদের ভাইয়া হচ্ছে মাছ কিনে এনেছিল, সেগুলো কেটে কুটে তারপর ভেজে সকালকার নাস্তা খেয়েছিলাম। তারপর হচ্ছে একটু সেলাই কাজ করতে বসছি, শেফালিও আসছে, ও হচ্ছে কাপড় চোপড় ভিজাইতেছে ধোয়ার জন্য, আর হচ্ছে থালাবাটি ধোবে। দুপুরকার রান্নার জন্য কোটাকাটি করে নিয়েছি, এখন রান্নাও শুরু করে দিয়েছি। তো এই যে রান্না বান্না করে নিব। যদিও আজকের এই ভিডিওটা ছিল আমার আগের করা, কারণ আমি হচ্ছে এই ভিডিওটা রেগুলার যেহেতু আমি ভিডিও আপলোড করি, তো ওই যে মেয়ে অসুস্থ থাকার কারণে সেদিন সেই ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি, যেদিন মেয়েকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। তো সেই ভিডিওটাই আজকে আমি বানাইনি, যার কারণে সেটাই আপলোড দিয়ে দিচ্ছি ভয়েস দিয়ে আর কি। আমরা যারা ডেইলি ব্লগ শেয়ার করি তারা তো ডেইলি ভিডিও বানাই, তো একদিন কোনো কারণে যদি মিস হয়ে যায় তখন হচ্ছে সেই ভিডিওটা এলোমেলো হয়ে যায়, সেটা আর কি ছাড়ার সময় থাকে না, আর কথাগুলো বলতেও তখন ভালো লাগে না, একদিনকার কথা আরেকদিন। তো এই জন্য এতদিন হচ্ছে রেগুলারগুলো দিয়ে গেছি, আজকে হচ্ছে সেটা দিয়ে দিলাম। সেদিন হচ্ছে এই কাজগুলো করে নিয়েছিলাম। যাই হোক, এই তো ভাত ফুটে গেছে, ভাতটাও ঠিকা দিয়ে দিয়েছি, মাছ ভেজে নিচ্ছি, শাক রান্না করে নিয়েছি। পাঙ্গাস মাছটা হচ্ছে একদমই জেতা ছিল, দেখতে দেখতেই পারছেন কাটার সময় একদমই নড়াচড়া করতেছিল। তারপর ওই যে ভাজা মাছটা ওই পাশে নিয়ে গেলাম, আর এই তেলটা এখানে দিয়ে দিলাম। এতে করে রান্না করার সময় তেল না দিলেও হবে, এই তেল দিয়েই হচ্ছে রান্না করা হয়ে যাবে। মাছের তেল দিয়ে রান্না করাটা অনেক ভালো, এই তেলটা খেলেও কোনো ক্ষতি হবে না। তো এখানে পেঁয়াজ তো হয়ে গেল, তারপর হচ্ছে আমি আদা রসুন বাটা দিচ্ছি, সেটা হচ্ছে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর কাঁচামরিচ তো এখানে দিয়েছি, যার কারণে হচ্ছে ধনিয়া গুঁড়া দিচ্ছি, লাল মরিচের গুঁড়াটা দিলাম না। তারপর পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো কষানো হলে এরপর হচ্ছে আমি জলের পানি দিয়ে দিব। তো যেহেতু এটা ভুনা করো বেশি একটা পানি লাগবে না। তারপর হচ্ছে পানিটা একটু বলক আসলে আমি মাছগুলো এখানে দিয়ে দিব। আর শেফালি তো মোছা টোছা শুরু করে দিয়েছে, ওকে বললাম যে ফার্নিচারগুলো সুন্দর করে মোছো। তো যাই হোক, ওকে দিয়ে হচ্ছে মোছার কাজগুলো শুরু করে দিয়েছি। আসলে সব রুমেরগুলো কিন্তু করতে পারে না, দেখা গেছে একটা করলে অন্যটা আবার নিজেদেরই করতে হয়, মিলেমিশে করে নিই আমরা ওই কাজগুলো আর কি। তো এই তো এখন মাছগুলো দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় রান্নাও করে নিয়েছি। এখন ভাজা জিরা গুঁড়োও দিয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব, তারপরেই নামিয়ে নিব। হয়ে গেছে তরকারিটা, এত মজা হয়েছিল খেতে, অনেক ভালো হয়েছিল।
তো সাইফুলের রুমটাকে ঝাড়ু দিতেছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে এই রুমে একটু কমই ঢোকা পড়ে, ছেলের রুম একটু নিরিবিলি। তো যাই হোক, এইখানে হচ্ছে এখন ঝাড়ু দেওয়ার পর আবার মুছে নেওয়া হবে। আর এই তো আমি আবার বারান্দার যে কাপড়গুলো সেগুলো নিয়ে আসলাম। রান্নার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করে থাকি, সব কিছু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি না, কারণ ভিডিও বড় হয়ে যায়। তো এই যে কাপড়গুলো এনে হচ্ছে এখন আমি ভাঁজ করে রাখবো জায়গাগুলো জায়গায়। আর হচ্ছে শেফালি তো ঘর মুছতেছে, এছাড়া অন্য অন্য কাজ কাম আছে। রান্না শেষে কিন্তু গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, দোয়া পাকলাও থাকে। রান্না শেষে কিন্তু থালাবাটি ধুতে হয়, কারণ সবগুলো তো তার জন্য ফেলে রাখলে হবে না, সে তো আবার অন্যের বাড়িতে যাবে কাজ করার জন্য। তো তাকে দিয়ে যদি সব করাই তাহলে সে তো অন্যের বাড়িতে যেতে দেরি হয়ে যাবে, তো আমাদের কিন্তু সেটা বুঝতে হয়। তো যার কারণে আমি হচ্ছে রান্না শেষ করে সবসময় থালাবাটিগুলো ধুয়ে ফেলি, আর যেগুলো হচ্ছে জমানো থাকে ও আইসা সকালে সেগুলো ধোয় আর কি। অতটাও আমি জমিয়ে রাখি না, শুধু সকালেরগুলোই থাকে, কারণ দুপুরে আমরা খাওয়া দাওয়া করে সাথে সাথে থালাবাটি ধুয়ে ফেলি। কিন্তু রাতের যে খাওয়া দাওয়া আর হচ্ছে সকালে যে কটা থাকে ওই ওগুলো আর কি ধোয়া পাকলা থাকে। অনেক সময় রাতেরগুলো আমি পরিষ্কার করে ফেলি। আসলে সব সময় তো শরীর একরকম থাকে না, তো সেই সময় আর কি থেকে যায় আর কি। তো এইখানে হচ্ছে এখন আমি রান্না শেষ করে থালাবাটি জি কয়েকবার ধুয়ে নিয়েছি, সেটা আর কি বলবো, মানে থালাবাটি অনেকবারই নষ্ট হয় রান্না করার সময়, এটা সবাই জানি আমরা। তো সেগুলো ধুয়ে ফেলেছি, আবারও কিছু হয়েছে সেগুলোও ধুয়ে নিচ্ছি, মানে আরও বেশি ধুয়ে নিয়ে এসেছি। যেগুলো আমি এখানে শেয়ার করলাম তার চাইতে বেশি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি জায়গাগুলো জায়গায়। তারপর এটাকে একটু মেজে নিলাম সিংটাকে, আর কলের মুখটাকেও মেজে নিচ্ছি। তারপর তো হচ্ছে আমি চলে যাব। এখানে তো রান্না শেষ করেছি, আর এখানে কলা ছিল, রুটি ছিল, সেগুলো আবার একটু গুছিয়ে রাখলাম। আর এই তো রান্না শেষে পাকের ঘরটাকেও কিন্তু অনেক গুছগাছের ব্যাপার থাকে, সেগুলো যদি সুন্দর না থাকে, পরিপাটি না থাকে, তাহলে আমার তো ভালো লাগে না। আমি সবসময় হচ্ছে পাকের রুমটাকে মোটামুটিভাবে গুছিয়ে রাখি। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা, এখানেই বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।